সরাসরি দেখতে পারবেন চোখ লাগিয়ে আজকে কিভাবে হালুয়া তৈরি করি, যৌনশক্তি বৃদ্ধি করার হালুয়া তৈরি করি। এখানে যে পাউডারটা দেওয়া হলো এটা হলো শিমুল মূল। দেখেন পর্যায়ক্রমে আমরা একে একে সবগুলো পাউডার দিয়ে দিব। আপনারা ঘরে বসে হালুয়া তৈরি করতে পারবেন। কীভাবে হালুয়া তৈরি করলে আপনার প্রাকৃতিকভাবে সমাধান পাবেন এবং যৌনশক্তি বৃদ্ধি হবে। ঘরে বসে অল্প খরচে কিভাবে পাওয়ারফুল হালুয়া তৈরি করবেন এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে আমরা কি কি পাউডার ব্যবহার করি সবগুলা একে একে বলে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং এই হালুয়াটা কি কি রোগের কাজ করবে, কি কি রোগের জন্য এই হালুয়াটা খাবেন সেই সব কিছু আজকে আমি এই ভিডিওতে বলে দিব। ভিডিওটা অবশ্যই দেখবেন। তেঁতুল বীজ চূর্ণ দিলাম এইমাত্র। এটা হচ্ছে তাল মাখনার পাউডার। এগুলা প্রত্যেকটা ভেষজই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি বিশ্বাস না হয় আপনি দেখেন, এটা হচ্ছে কোরিয়ান সাদা জিনসিন। প্রত্যেকটা ভেষজই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এগুলা কারো রোগ থাকলেও খাইতে পারবে, রোগ না থাকলেও সে খেতে পারবে। এরকম একটা ভেষজ। প্রত্যেকটা ভেষজই খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে অর্জুন মিক্স। অর্জুন কিন্তু আপনারা জানেন যে এটা হৃদরোগের বা হার্টের জন্য কাজ করে থাকে অর্জুন মিক্স। দেখেন এটা হচ্ছে হাতির সুর। এরকম করে আমরা মোটামুটি এখানে প্রায় 20-25টা আইটেম দেওয়া হবে। এগুলো সবগুলোই অর্গানিক এবং ন্যাচারাল। এই পাউডার দিয়ে যদি কেউ হালুয়া তৈরি করে, বিশেষ করে ধাতু দুর্বলতা বা ধাতু পাতলা বা সহবাসের সময় কম, স্ত্রীর সহবাসের সময় কম পাওয়া যায়, বীর্য পাতলা, ইলেকট্রিক্যাল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ শক্ত না হওয়া, এই যে যে সমস্যাগুলা, এইগুলা থেকে আপনারা মুক্তি পাবেন। এইগুলা থেকে মুক্তি পাবেন। যদি মুক্তি পেতে চান তাহলে বলবো আমার এই ভিডিওটা দেখলেই হবে না, একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিয়ে খান ভাই। এটা একেবারে আমি আপনার হাতে পায়ে ধরে বলতেছি, একটা প্রোডাক্ট নিয়ে খান, পরীক্ষা করে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না। প্রাকৃতিক ভেষজ কখনো মানুষকে ঠকায় না ভাই, আপনি নেন, ঠকবেন না ইনশাল্লাহ। আশা করি মনে থাকবে। যদি খান তাহলে মনে থাকবে যে না, প্রোডাক্টটা নিয়েছিলাম, ভাই দিছিল, প্রোডাক্টটা আসলেই ভালো, গুণগত মান ভালো। এর তিনটা প্রোডাক্ট আপনাদের মোট টোটালি ফুল কোর্স, অর্থাৎ প্রায় 2 কেজির মতো ফুল কোর্স। কেউ যদি ফুল কোর্স নেন তাও নিতে পারবেন, কেউ যদি প্রবাসে থাকেন তারাও লোকের মাধ্যমে নিতে পারবেন। আমরা সাধারণত সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ লোকের মাধ্যমে নেন, যারা বাইরে থাকেন তারা লোকের মাধ্যমে নিতে পারবেন, এবং যারা দেশে আছেন তারা সুন্দরবন কুরিয়ারে অর্ডার দিলে আমরা কুরিয়ারে বুকিং করে দেবো ইনশাল্লাহ। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
যাই হোক, অনেক কথা বললাম। এগুলা দিয়ে আপনারা এই যে সব উপাদানগুলো বললাম, অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তালমূল, আলকুশি, জিনসিন, লটিকুমার, তেজবল, হাতিসুর, এই যে যে ভেষজগুলা, এইগুলা দিয়া কিন্তু আপনারা নিজেরা চাইলে ঘরে বসে তৈরি করতে পারেন। আমি কিন্তু ঘরে বসে তৈরি করছি। দেখেন, বড় একটা গাবলা নিয়ে গাবলার ভিতরে আগে প্রথমে মধু ঢালছি, মধুটা খাঁটি হওয়া লাগবে। এবং আর একটা ক্রিটিক্যাল বিষয় আছে, এসবি পাউডার। এই পাউডারটা না দিলে হালুয়ার কোয়ালিটি নষ্ট হয়ে যায়, এই জন্য এই এসবি পাউডারটা দিয়ে দিতে হয়। এসবি পাউডার দিবেন এবং এই বড় গালে বলের মধ্যে দেখেন দুই পদের সাদা পাউডার আছে, একটা হচ্ছে এসবি পাউডার, একটা হচ্ছে জিনসিন। দুইটা সেমই এক পদেরই দেখা যায়, কিন্তু দুইটার কাজ ভিন্ন। জিনসিন যৌনশক্তি বাড়াবে, এসবি পাউডার আপনার হালুয়ার কোয়ালিটি ভালো রাখবে। যাই হোক, আপনারা সব কিছু বুঝে নেবেন এবং নিজেরা ঘরে তৈরি করলে আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নাই। তৈরি করতে না পারলে একান্তই স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। কথা বললে ইনশাল্লাহ আমি কুরিয়ারের মাধ্যমে অথবা যারা বাইরে আছেন, বাইরে আমার প্রবাসে যে সকল ভাইরা আছে বাংলাদেশের, তারা লোকের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। খরচ খুবই কম পড়বে, বেশি খরচ পড়বে না, জিনিসটা ভালো পাবেন ইনশাল্লাহ। এটা হলো 10 কথার এক কথা, জিনিসটা ভালো পাবেন, কাজের কাজ হবে ইনশাল্লাহ, টাকার কথা মনে থাকবে না, জিনিসটা ভালো পাবেন ইনশাল্লাহ। চ্যানেলটি ন্যাচারাল বিডি, চ্যানেলের নাম হচ্ছে ন্যাচারাল বিডি, অর্থাৎ এই চ্যানেলে প্রাকৃতিক এবং ভেষজ নিয়ে আলোচনা করা হয়। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন, যাতে অন্য এক ভাই দেখতে পারে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। যদি সবাই ভিডিওটা দেখেন, যাদের প্রয়োজন একমাত্র তারাই কল করবেন, যাদের প্রয়োজন নাই তারা কল করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।